Welcome জানিয়ে শুরু করছি আজকে নতুন একটা লোভনীয় আচার রেসিপিতে। কিভাবে সরিষার তেল আর রোদে দেওয়ার ঝামেলা ছাড়াই ঝটপট আচার তৈরি করা যায় তার প্রসেস আপনাদের দেখাবো। এখানে আমি এক কেজি কাঁচা আম এরকম ধুয়ে পরিষ্কার করে খোসা ছাড়িয়ে ফালি করে নিলাম। এখানে দিয়ে দিচ্ছি হাফ কাপ চিনি। এখানে কোনো পানি ব্যবহার করব না, চিনিটা দিয়ে আমি মাখিয়ে রেখে দেব। চিনিটা গলা অবধি পর্যন্ত, পানিটা যখন চিনিটা যখন গলে যাবে, আমের সাথে মিশে যাবে, পানি পানি হয়ে যাবে, তখনই আচার তৈরি করার জন্য আমি চলে যাব। আর এই আচারটা যারা কোনোদিন আচার রেসিপি তৈরি করেন নাই, একেবারে নিউ কামার, তাদের জন্য এটা খুবই পারফেক্ট একটা রেসিপি। তারাও আজকের এই রেসিপিটা ফলো করে আচার তৈরি করতে পারবে। আমি ডেকে রেখেছিলাম আধা ঘন্টার জন্য। এখন দেখতে পাচ্ছেন চিনিটা গলে গেছে, পানি হয়ে গেছে। এই অবস্থায় আমি একটা দুর্দান্ত লোভনীয় আচারের জন্য মশলা তৈরি করে নেব। এখানে নিচ্ছি এক চামচ মেথি, এক চামচ মৌরি, এক চা চামচ জিরা এবং ধনে। এগুলাকে আমি একটু তেলে চুলায় গরম করে ব্লেন্ড করে নিচ্ছি মিনি গ্রাইন্ডারে। এই আচারটা যারা আচার প্রেমী তাদের জন্য একটা ফেভারিট আচার, ছোটো বড় সবার প্রিয় হতে যাচ্ছে। তো যারা তৈরি করেন নাই, আজকের এই আমার প্রচেষ্টা ফলো করে একবার হলেও বাসায় তৈরি করে নিন, দেখবেন কতটা মজাদার হয়। গ্রাইন্ড করা হয়ে গেছে আমার মশলাটা। এবার আমি চলে যাচ্ছি কড়াইয়ের মধ্যে। আমি আগে থেকেই কেটে রাখা আমগুলা দিয়ে দিলাম। আমটাকে আপনারা আপনাদের স্বাদ মতো বা পছন্দ মতো কেটে নিতে পারেন। আমি এভাবে চাক চাক করে কেটে নিয়েছি। এবার আমি যে মশলাটা তৈরি করেছিলাম তার থেকে আমি এক টেবিল চামচ মশলা দিয়ে দিলাম, এক চা চামচ দিয়ে দিচ্ছি শুকনো মরিচের গুঁড়ো। এবার সবগুলাকে আমি হাতের সাহায্যেই মাখিয়ে নিচ্ছি। এখানে আমি কোনো তেল বা পানি ব্যবহার করছি না। কতটা দ্রুত এবং ইজিলি সহজ পদ্ধতিতে আচার তৈরি করা যায় তার প্রসেসই আজকে আপনাদেরকে আমি দেখাচ্ছি। মাখিয়ে নেওয়া হয়ে গেল ফাইনালি। চুলাটাকে একেবারে লোতে রেখে আমি এই আচারটাকে চুলায় বসিয়ে দিলাম। দেখিয়ে দেব। দেখতে পাচ্ছেন যে চিনি থেকে পানিটা বেরিয়ে আসছে, শুধু সেই পানিটাতেই আমি এই আচারটাকে তৈরি করে নেব।
ডেকে দিচ্ছি কিছু সময়ের জন্য। ফিরে আসলাম কিছু সময় পর। এবার আমি পুরো আমগুলাকে একটু উল্টিয়ে পাল্টিয়ে নেড়ে ছেড়ে দিচ্ছি। এরই মাঝে আমি এক চিমটি লবণ দিয়েছিলাম। একেবারে লতে রেখে চুলাটা আমি আচারটাকে তৈরি করে নেব। চুলাকে হাই করা যাবে না, এতে করে লেগে যাবে, পুড়ে যাবে, আচারটাও সুন্দর হবে না। বেশ কয়েকবার এভাবে নেড়ে ছেড়ে দেখতে পাচ্ছেন আমটা আমার প্রায় সিদ্ধ হয়ে আসছে। আরও কিছুক্ষণের জন্য আমি ডেকে দিয়েছি। কাঁচা আম পুড়িয়ে যাওয়ার আগে আপনারাও এরকম আচার তৈরি করে নিন। ফিরে আসলাম কিছু সময় পর। আস্তে আস্তে আম থেকে পানি ছাড়তে শুরু করেছে। চিনির পানি তো রয়েছেই বটে, আমি এখানে অতিরিক্ত কোনো এক্সট্রা পানি ব্যবহার করলাম না। ফাইনালি আমটা সিদ্ধ হয়ে গেল। এবার আমি ডেকে দেব না, না ডেকে আমি এই চিনির পানি এবং আম থেকে বের বের হয়েছে যে পানিটা সেটাকে আমি শুকিয়ে নেব নেড়ে চেড়ে। এ পর্যায়ে আমি সামান্য পরিমাণ ভিনেগার দিয়ে দিচ্ছি। দীর্ঘদিন সংরক্ষণ করতে হলে অবশ্যই ভিনেগার দিতে হবে। ভিনেগারটা দিয়ে আমি একটু হ্যান্ডেল ধরে নাড়িয়ে ছাড়িয়ে আবারও একটু কুরসুন দিয়ে উল্টিয়ে পাঠিয়ে আমি চিনির পানিটাকে একেবারে আমের গায়ে গায়ে শুকিয়ে নিলাম। ফাইনালি আমি একটু পরিবেশন করতে চলে এলাম। আলহামদুলিল্লাহ, খুবই চমৎকার হয়েছে, খেতেও দুর্দান্ত। এই আচারটা রোদ দেওয়ার ঝামেলা নেই এবং সরিষার তেলও লাগে না আচারটা তৈরি করতে। এবার স্টক করার জন্য অবশ্যই কাচের জারের মধ্যে দীর্ঘদিন রেখে আমরা সংরক্ষণ করতে পারি। আজকের এই খুবই সহজ এবং ইজি রেসিপিটা আপনাদের কাছে কেমন লেগেছে তা কমেন্ট বক্সে এসে জানিয়ে যাবেন। সো আজ এ পর্যন্তই। নতুন রেসিপি দেখার জন্য অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পেজটাকে ফলো দিয়ে সঙ্গেই থাকুন। আল্লাহ হাফেজ।